নমস্কার বন্ধুরা, বাংলা বিশ্ব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এই মুহূর্তে বিগ ব্রেকিং নিউজ হচ্ছে, নুসরাত ফারিয়াকে গ্রেফতার করলো বাংলাদেশের সরকার। অভিযোগ, তিনি হাসিনার চরিত্রে অভিনয় করেছিলেন সেটা না রয়েছে সেই খুনের চক্রের অভিযোগ। তাহলে এত দেরি হলো কেন? কোশ্চিন তুলছে সবাই। শেখ হাসিনার পার্টিকে অবৈধ ঘোষণা করার পরে এবারে বাংলাদেশ সরকার গ্রেফতার করলো বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়াকে। নুসরাত ফারিয়ার এগেনস্টে যে কেসে তাকে গ্রেফতার করা হয়েছে সেটা অনেকটা পুরনো কেস। বৈষম্য বিরোধী আন্দোলন যখন চলছিল সেই সময় নুসরাত ফারিয়ার এগেনস্টে অভিযোগ, তিনি খুনের চেষ্টা করেছিলেন। সেই অভিযোগেই ঢাকা বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করা হয়। নুসরাত ফারিয়া সেই সময় চলে যাচ্ছিল থাইল্যান্ডে। ঠিক ঢাকা এয়ারপোর্টে থাইল্যান্ডে যাওয়ার মুখেই নাটকীয়ভাবে তাকে গ্রেপ্তার করল। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, এই নুসরাত ফারিয়া শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেছিল। তাহলে কি শেখ হাসিনার চরিত্রে অভিনয় করাটাই কি কাল হলো? কারণ শেখ মুজিবুর রহমানের যে অটোবায়োগ্রাফি তৈরি হয়েছে Mujib the making of nation, সেখানে মুখ্য চরিত্র মানে শেখ হাসিনার চরিত্রেই অভিনয় করেছিল নুসরাত ফারিয়া। অনেকে বলছে যেহেতু শেখ হাসিনার এই পার্টিকে ব্যান করে দিয়েছে এবং শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেছিল এই নুসরাত ফারিয়া, তো কোনো কানেকশন থেকে থাকলেও থাকতে পারে। আমরা যতটুকুন ইনফরমেশন পাচ্ছি সেটা প্রথম আলোর মারফতই পাচ্ছি। আসল ঘটনা কি সেটা পরে জানা যাবে। এই মুহূর্তে সিনেমা প্রেমীরা কিন্তু ব্যথিত।